ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মদ
রাসূলুল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের সকলকে এই দোয়ার মাহফিলে সুন্নি মহাসম্মেলনে আমাদের সকলকে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেই মনিবের দরবারে জবান খুলে উচ্চ কণ্ঠে মহব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আজকে এখানে মাহফিল হবে, এখানে আলোচনা হবে, কোরআন হাদিসের বয়ান হবে। এটা কি শয়তানের কাছে ভালো লাগে না খারাপ লাগে?
খারাপ লাগে,
আওয়াজ করে বলেন, ভালো লাগে না খারাপ লাগে?
খারাপ লাগে।
এই যে আমরা দুরূদ শরীফ পড়লাম, দুরূদ শরীফ পড়তে আমাদের ভালো লাগছে না খারাপ লাগছে? যেই দুরূদ শরীফ আল্লাহ তাআলা নিজেও পড়েন, সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। কোন নবী? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন,
আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ আমরা বুঝতে পারলাম না, যেই নবীজিকে আমার আল্লাহ না বানাইলে কুল কায়নাত তামাম মাখলুকাত আমার আল্লাহ কিছু বানাইতেন না, সেই নবীজির দুরূদ শরীফ পড়লে কিছু মুন্সি মৌলবীর পায়জামা গরম হয়ে যায়। কথা বলে,
ঠিক ঠিক।
আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট একখান হাদিস আমি আপনাদের সামনে পড়েছি। এরই আলোকে অতি অল্প সময় আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। আমার ভাই আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি ভাইজান আমাকে জোর করে নিয়ে আসছে, কো ভাইজান চলেন আমার সাথে। কালকে একসাথে মাহফিল ছিল, আজকে আমাকে ভাইজান নিয়ে আসছে, কো ভাইজান চলেন। তো যাই হোক, যেহেতু আসছি, আমি আপনাদের এলাকার মেহমান। আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে, আপনার বাড়ির মেহমান কি রেখে আপনি কি ঘরের থেকে বাইরে যাবেন? কথা বলেন, বারোই যাইবেন না। কিন্তু আমি তো আপনাদের এলাকার মেহমান, আজকে মেহমান রাইখে আপনারা বাহিরে ঘোরাফেরা করবেন, এটা কিন্তু আদব না। কথা বলেন, এটা কিন্তু আদব না। আমরা যেন আজকের মাহফিল থেকে কেউ যেন বেয়াদবি না করি। যার ভিতরে আছে আদব, তার ভিতরে আছে আল্লাহর রহমত। যার ভিতরে না আদব, সে বেয়াদব। আমি অনুরোধ করবো এলাকাবাসী ভাইদেরকে, এই এলাকার জন্য আজকে এটা জান্নাতি একটা পরিবেশ, এটা জান্নাতের বাগান। এই মাহফিল আজকে এখানে আমরা যারা বসছি, আমরা যারা আসছি, এটা আল্লাহ পাকের রহমতের বাগান। দিনের বেলা একটা উঠান ছিল, এখন আল্লাহ পাকের রহমতের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ কর। তা আমরা এই বাগান থেকে কেউ যেন বঞ্চিত না হই। আসুন, আমি সামনে বাড়বো। সামনে বাড়ার আগে একটু কয়েক মতবার আবার একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। ইন্না তাইনা কাল কাউসার পাক কালামের ঘোষণা, ইন্না তাইনা কাল কাউসার পাক কালামের ঘোষণা। ওরে কোরআন শরীফ হাতে নিয়া, কোরআন শরীফ হাতে নিয়া দেখো তার বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়না শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়না শাফিয়ানা মাওলানা। আশেকানরা পড়ে দরুদ নূর নবীজির উপরে, আশেকানরা পড়ে দরুদ নূর নবীজির উপরে। আরে ওহাবীরা জইলা মরে, আরে ওহাবীরা জইলা মরে দুরুদের আওয়াজে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়ানা মাওলানা। খারাপ লাগে? জোরে বলেন, খারাপ লাগে? এ পানের ভাইরা, আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট একখানা হাদিস আমি আপনাদের সামনে পড়েছি। অতি অল্প সময় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, সময় কম কম। অনুরোধ করব, আলোচনা শুনেছেন, শুনবেন। এই দুনিয়াটা কেউ আমরা থাকতে পারবো না, এটা থাকার জায়গা না। বুকে হাত দিয়া কেউ বলতে পারবে না, ভাইজান আমি এই দুনিয়ার আজীবন থাকবো, এই দুনিয়ার থেকে আমি কোথাও যাব না। কেউ আছেন? কেউ বলতে পারবেন? এই দুনিয়াটা থাকার জায়গা না। এই দুনিয়াটা হলো আপনার আমার জন্য মুসাফির কারখানা। কথা বলেন ঠিক কিনা? সেই কারণে আশেক বলেছেন, চল মুসাফির বাদুগাঠরি, চল মুসাফির বাদুগাঠরি, জান হোগা বহু দূর, আজ ভি জানা কল ভি জানা, জান হোগা একদিন। আশিক বলতেছে, মুসাফিরের আরে, এই দুনিয়াটা মুসাফির কারখানা। এই দুনিয়াতে আমার আল্লাহ তাআলা তোমারে আমারে এই দুনিয়াতে পাঠাইছে, কিসের জন্য পাঠাইছে? কিছুদিনের জন্য পাঠাইছে বাবা, একটা গাটুরি তৈরি করার জন্য। সেই গাটুরিটা লেপ তোষক না, লেপ তোষক, খেতা বালিশ, ওই গাটুরি লেপ তোষক না, জাজিম না, বালিশ না। ওই গাটুরিটা হইল আপনার আমার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা নামাজে দাঁড়ায় যাই, নামাজের ভিতরে দুনিয়ার জল্পনা কল্পনা নামাজের ভিতরে চলে আসে, আসেনি? কথা কয় না। নামাজের ভিতরে যখন দাঁড়ায় যায়, এই নামাজের ভিতরে আপনার দুনিয়ার জল্পনা কল্পনা আপনার নামাজের ভিতরে চলে আসে। নামাজ পড়েন, সুবহানা রাব্বিল আলা, আপনি চলে যায় মসজিদের সিঁড়ি নিচে, হারে জুতা গেলি রাইকারছি না জানি নিয়ে যায়, নামাজ হইব? কথা বলে। আল্লাহ দুইটা জাতির হিসাব নিবে। কয়টা? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ বান্দা, আমি আল্লাহ তাআলা জিন জাতিকে তৈরি করতাম না, ইনসান জাতিকে তৈরি করতাম না, কেন তৈরি করলাম? ইল্লা লিয়াবুদুন। বান্দারে, আমি আল্লাহ তাআলা তৈরি করেছি, আমার বান্দা আমার কুদরতির কদমে সেজদা দিবে, আমি আল্লাহ তাআলার জিকির করবে, আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আমি আল্লাহ তাআলার বন্দেগী করবে, আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিবে। কথা বলেন ঠিক কিনা? রাসূল তোমারই কারণে এই বিশাল ভুবনে আল্লাহ জিরো পরিচয়, রাসূল আল্লাহ জিরো পরিচয়। বলেন রাসূল তোমারই কারণে এই বিশাল ভুবনে আল্লাহ জিরো পরিচয়, রাসূল আল্লাহ জিরো পরিচয়। না চিনল আকাশ, না চিনল বাতাস, না চিনল দুনিয়ার দীপ্তিময়, রাসূল তোমারই কারণে এই বিশাল ভুবনে আল্লাহ জিরো পরিচয়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না খারাপ লাগে? আওয়াজ করে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? ঈমান বাড়ে না কমে? যেভাবে দুরূদ শরীফ পড়তেছেন মনে হয় যে আপনারা কয়েক মাস যাবত খান না, খুব ক্লান্ত হয়ে গেছেন। মহব্বতে মদিনাওয়ালা শানে দুরূদ শরীফ পড়েন। দুরূদ শরীফ পড়লে আমার রাসূল খুশি হবেন না বেজার হবেন? বেজার একজন হবে, উনি কে জানেন? মিস্টার ইবলিশ। মিস্টার ইবলিশ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছে আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসানের হিসাব নিব, তারা আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেবে, আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিবে। আল্লাহ আরেক আয়াতে বলতেছে, ইয়া বানি আদামা আল্লাহ তা'বুদু শাইতান ইন্নাহুম লাকুম আদুবুম মুবিন। হে বান্দা, শয়তান চায় না তোমরা জিকির করো, শয়তান চায় না তোমরা ইবাদত করো, শয়তান চায় না তোমরা বন্দিগি করো, শয়তান চায় না মদিনাওয়ালার সামনে দুরূদ শরীফ পড়ো। শয়তানের কাজ হলো শয়তানি করা। কথা বলেন ঠিক কিনা?
তো এখন আমরা দুরূদ শরীফ পড়ি, কিন্তু দুরূদ শরীফ পড়তে অনেকের ভালো লাগে না। আমরা মদিনাওয়ালার শানে মিলাদ শরীফ পড়ি, অনেকের কাছে ভালো লাগে না। আমরা মদিনাওয়ালার শানে আমরা যখন কিয়াম করি, অনেকের কাছে ভালো লাগে না। এই যে এটা শিরিকের দল, এটা বেদাতির দল, এটা বিরিয়ানির দল, খিচুড়ির দল। কথা বলে এবারের মেয়েরা, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, কেন পাঠাইলেন, কি কারণে পাঠাইছে? আল্লাহর উদ্দেশ্য আসেনি? কথা কোন আসেনি? আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহ বলতেছে, আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেবে, আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আমি আল্লাহ তাআলার বন্দিগি করবে, আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিবে। সেই কারণে আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসানদেরকে তৈরি করছি। সুবহানাল্লাহ কইতেন না আরো জোরে? তো যে আল্লাহরে আল্লাহ বলে ডাকার জন্য, আল্লাহকে ইবাদত করার জন্য আমরা কয়জনে মাগরিব পড়েছি? আল্লাহর ইবাদত কয়জনে করি? কোরআন তেলাওয়াত কয়জনে করি? হুজুর ওয়াজ করেন খুব ভালো, ওদিকে যায়েন না, ঠিক না? কথা বলে। আমার বাড়ির মেয়েরা, আল্লাহ বলতেছে আমি আল্লাহ তাআলা কেন তৈরি করলাম, কি কারণে তৈরি করলাম? আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে। এখন তো আমরা চলতে গুনাহ করি, হাসতে গুনাহ করি, একজনের সাথে বাজারে যাব হাঁটতে হাঁটতে গুনাহ করতেছি, চলতে চলতে গুনাহ করতেছি, কথা বলতে বলতে গুনাহ করতেছি, গুনার শেষ নাই। তারপর আল্লাহ বলতেছে, হে বান্দা, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হও না। আল্লাহ বলেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুর রহিম। বান্দারে, তুমি আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হও না, আমি আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হও না। আমি আল্লাহ তাআলার রহমত কোথায় নাজিল হয়? যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, হাদিস শরীফ বর্ণনা করা হয়, জিকির আজকার করা হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের শান মানিয়ে আলোচনা করা হয়। ওই বাগানটা আমি বলি না, আমার আল্লাহ বলতেছে, ওই বাগানটা আমি আল্লাহ তাআলার বাগান হয়ে যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আসেন একটু আল্লাহর জিকির করব। কার জিকির? জোরে বলেন কার? আল্লাহর জিকির করতে অনেকে ভালো না। এই যে জিকির শুরু করছে, এটা খিচুড়ির জিকির। জিকির কি আবার খিচুড়ির হয়? কথা কনে, জিকির কি খিচুড়ির হয়? জিকির করলে কালবের ময়লা পরিষ্কার হয়, ওই কালবের ভিতরে গাহুর পয়দা হয়ে যায়, ওই কালবের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমি জানি এলাকার মানুষ খুব জিকির পছন্দ করে, জিকির করে, একটু জিকির করি দেখি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। রহমাতাল লিল আলামিন কানসান নবী রাত দিন পাপে তাপে উম্মতের কারায়ন রে আল্লাহ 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 আল্লাহ। আমার উম্মত গুনাহগার কি জানি হাশর বিচার, মা আব করিও খোদায় মাদরে। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি নেতার আগমন, মুফতি সাহেবের আগমন, নারে রিসালাত, নারে রিসালাত, মুফতি সাহেবের আগমন, ফরিদি সাহেবের আগমন, সুন্নি নেতার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। আসসালামু হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ দরদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কালিমা পড়ি আপনার নাম, আযান শুনি আপনার নাম, নামাজে আপনার কে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া সালাম আলাইকা সালামুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، سلموا يا كمال.